আমাদের সম্প্রতি কেন্দ্রীয় কমিটিরও সভা হয়েছে, সেই সভার বিষয়বস্তু সহ হান্নান মোল্লা তিনি বিস্তৃতভাবে বলবেন। আমি রাজ্যের বিষয়গুলো একটু সংক্ষেপে আপনাদের বলে দিচ্ছি। আপনারা জানেন যে এই সময়তে প্রণাম করি যে বন্যা হয়ে গেল স্বর্ণাতীতকালে, তাতে 20 জন প্রাণ গেছে আগে। আমরা দুঃখিত যে আমাদের আরেকজন কর্মী গতকাল প্রয়াত হয়েছেন, যে সোনামুড়ার বেজিমারার একজন সাহসী যুবক জহিরুদ্দিন, 35 বছর বয়স। সে বেজিমারা এলাকায় আমরা একদিন গিয়েছিলাম, আমাদের টিম যখন গিয়েছিল, আমরা রাম এবং কৃষ্ণপ্রসাদ সহ আমাদের সাথে সারাক্ষণ ছিলেন। তাকে একটা অজানা পোকা কামড় দিয়েছে, সে ব্যথা অনুভব করছিলেন। এটার বিষাক্তই সে ব্যাপারটা খেয়াল করেনি, পরে হাসপাতালে ভর্তি হয়েছে, গতকালকে সে প্রয়াত হয়েছে। আমরা অত্যন্ত দুঃখিত, আমরা দুঃখ প্রকাশ করছি তার প্রয়াণে। যে বিষয়টা আমরা এই বন্যার পরেই প্রথম চিফ সেক্রেটারির কাছে আমরা তুলে ধরি, আমাদের 14 দফা দাবি ছিল বিষয়গুলো নিয়ে, কিন্তু দেখা যায় তিনি স্বীকার করেছিলেন, আমরা যথার্থভাবে তুলে ধরেছেন। এরপর আমরা এটা আমাদের কেন্দ্রীয় কমিটিতে জানাই। কেন্দ্রীয় কমিটি দ্রুততার সঙ্গে ত্রিপুরার অবস্থা পর্যবেক্ষণ করার জন্য আমাদের সহসভাপতি আমরা রাম এমপি এবং আমাদের অর্থ সচিব পি কৃষ্ণ প্রসাদ এবং আমাদের রাজ্যের টিম সহ আমরা এই সোনামুড়া মহকুমার তিনটি জায়গা, নলছড়, মেলাঘর এবং সোনামুড়া, বেজিমারা, বিলোনিয়া মহকুমার সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে এলাকাগুলো, আমরা যাই এবং একটি সীমান্ত গ্রাম যেখানে সংখ্যালঘু মানুষ বেশি, 300 পরিবার, তারা প্রায় পুরোটাই জলমগ্ন ছিল, আমজাদনগর, এটা আমরা যাই দেখি। এরপরে আমরা যাই সেখানে শান্তিরবাজার মহকুমার সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে এলাকা মহরিপুর। এরপরে তারা চলে যান। ওই দিন রাত্রেবেলায় কাজ ছিল যে আমরা আমাদের রাজ্য টিমের পক্ষ থেকে আমরা উদয়পুর, তারপরে অমরপুর, সাব্রুম, এই বন্যা দুর্গত এলাকাগুলো একেবারে সরজমিনে গিয়ে মাঠে কৃষকদের সঙ্গে কথা বলি। তার অভিজ্ঞতা কালকে আমরা আমাদের রাজ্য কমিটির মিটিংয়েও আমাদের প্রতিনিধিরা আলোচনায় অংশ নিয়েছেন। এই বিষয়গুলো আমরা বিস্তৃত নিয়েছি। তার ভিত্তিতে আমরা আমাদের রাজ্য কমিটি থেকে টোটাল পরিস্থিতি নিয়ে, সামগ্রিক পরিস্থিতি নিয়ে 12 দফা দাবি, এটা আপনাদের কাছে আজকে বলা হবে। আমরা যেটা দেখেছি, তাতে যে ক্ষতি আমাদের হয়েছে, মাঠের পর এই গোটা আমাদের রিপোর্ট হয়েছে, 90 ভাগ ফসল সবটা নষ্ট হয়ে গেছে। জমিতে এইভাবে পলি পড়েছে, বালি পড়েছে এবং বিভিন্ন গার্বেজ, তাতে এই জমি পুনরুদ্ধার না করলে আবার ফসল করা যাবে না। পুকুর, বন্যা দুর্গত এলাকায় পুকুর, লেক যা আছে কিচ্ছু নেই, সমস্ত মাছ চলে গেছে। কালকে আমাদের মিটিংয়ে রিপোর্ট হয়েছে, শুধু অমরপুর সাব ডিভিশনে 300-র উপরে গরু বন্যায় ভাসিয়ে নিয়ে গেছে, 580টি ছাগল নিয়ে গেছে বন্যায় ভাসিয়ে। পোলট্রি প্রায় 3 থেকে 4 হাজার পোলট্রি যে মুরগি ছিল তা ভাসিয়ে নিয়ে গেছে, হাঁস চিহ্নও নেই। পানীয় জলের সংকট দেখা দিয়েছে, আমরা ভিজিট করেছি, বলছে অনেকেই ত্রাণ নিয়ে যাচ্ছেন, বলছে আপনারা অন্য জিনিস না দেন, জলের বোতল দিয়ে যাবেন যাতে আমরা খেতে পারি। বামপুর, রাঙ্গামাটি এই জায়গাগুলিতে গিয়ে আমাদের কাছে বলেছে, এবং কিছু প্রতিনিধি যারা গিয়েছিলেন বিভিন্ন বেসরকারি সংস্থা, তাদেরকেও তারা এই দাবিগুলি করেছেন যে আপনারা অন্য জিনিস যাই দেন, জলখাবারটা নিয়ে আসেন, গরুর কোনো খাদ্য নেই। এটা ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। এখানে সংক্ষেপে যে কথাটা বলার, সরকার দেখছি ছবি ভালো করে তুলছেন, কারা কারা ত্রাণ দিল, কি করলো, এবং এটা আবার বিভিন্ন খবরের কাগজ টাগজে ভালো করে প্রচারও হচ্ছে। মুখ্যমন্ত্রী বন্যার সময়তে হেলিকপ্টারে করে কিছু জায়গা করেছিল, এরপরে কিন্তু আমরা না মন্ত্রিসভার সদস্যরা, না মুখ্যমন্ত্রী, না সরকারি দলের কোনো প্রতিনিধি, তারা কাউকে কিন্তু আমরা পাইনি। আমরা প্রথম দিন থেকে এই 19 তারিখে যে বন্যা হয়েছে তার থেকে আমরা কিন্তু মাঠে আছি, আমাদের স্থানীয় স্তরের কর্মীরা এবং আমরা কেন্দ্রীয়, রাজ্য সবাই আমরা গেছি। এবং আমরা বলবো, সরকারি ত্রাণের চেয়ে বিভিন্ন বেসরকারি সংস্থা ব্যক্তিগতভাবে প্রচুর মানুষ ঝাঁপিয়ে পড়েছেন। এটা নতুন দেখা ত্রিপুরায়, এত মানুষ। আমি দেখলাম আমাদের সাংবাদিক বন্ধুরা কয়েকজন মিলে ত্রাণ সংগ্রহ করেছিলেন উমাকান্ত মাঠে, আমাকে রিপোর্ট করলো। ওই দিন রাত্রেবেলা বলেছিল যে 7-8 ট্রাক হবে, এখন বলছে 10 ট্রাকের উপরে মাল মানুষ এনে দিয়েছে, তারা এগুলো বিভিন্ন দুর্গত এলাকায় পৌঁছে দিয়েছেন। আপনারা জানবেন ভালো করে কোথায় সরকারের ত্রাণ, কোথায়। মুখ্যমন্ত্রী বিধানসভায় 500 কত কোটি টাকা দেবে বলেছে, এটা তো নমস্য।
তাই আমরা ইমিডিয়েটলি দাবি করছি কেন্দ্রীয় সরকারকে, এটা আমাদের সাংসদ যেদিন এসেছিলেন তিনিও বলেছেন, এটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা না হলে কেন্দ্রীয় সরকারের পক্ষেও এই ক্ষতি পূরণ করা সম্ভব হবে না। ইমিডিয়েটলি অন্তত 15,000 কোটি টাকা দিতে হবে ত্রিপুরার কৃষিকে পুনর্গঠন করা, এটাকে পুনর্গঠন করা। বাড়ির পরে বাড়ি, এক বাড়িতে কোনো ঘর নেই, এরকম অনেক ঘর গিয়ে দেখে এসেছি। তারা কোথায় থাকবে? এরকম প্রায় এখন প্রথম ছিল 3500, এখন 5000-এর উপরে বাড়ি, এরকম ইনফরমেশন আমাদের কাছে আসছে, যেগুলো একেবারেই ধ্বংস হয়েছে। উপজাতি এলাকায় জল যায়নি, কিন্তু ধসে এই যে 32 জন মারা গেছে, 22 জন মারা গেছে শুধু ধসে। এখনও এই ধসে মানুষ মরছে। ওই দিন আমরা গেলাম সাবরুমের একটা জায়গায়, সেখানে গিয়ে দেখলাম 25টি পরিবার। এই পরিবারগুলি এখানে থাকতে পারবে না। যদি রাত্রেবেলা হতো এখানেও মারা যেত। কিন্তু সরকারের তো কোনো প্রতিনিধি কোনো জায়গায় আমরাও পাইনি। আমাদের যে আটটি জেলার আমাদের সম্পাদকরা কালকে রিপোর্ট করেছেন, কোনো জায়গায় সরকারের কোনো ত্রাণ সাহায্য একটা রিপোর্ট তারা পাঠাচ্ছেন, ঘরে বসে বসে অফিসাররা রিপোর্ট তৈরি করছেন। সরজমিনে কোনো তদন্ত নেই, সরজমিনে কোনো সার্ভে নেই, তাহলে কি করে বুঝবে? তাই এই নিয়ে আমরা এই দাবি সনদ উপস্থাপিত করছি আপনাদের মারফতে রাজ্যের মানুষের কাছে। এবং আমরা ঠিক করেছি কালকের মিটিং থেকে সেপ্টেম্বর মাসের 20 তারিখ থেকে 30 তারিখ রাজ্যের 23টি সাবডিভিশনে, তার মধ্যে আটটি জেলা আছে, আমরা কৃষক সভা, আমরা ক্ষেত মজুরের সঙ্গে কথা বলবো, জিএমপির সঙ্গে কথা বলবো, কৃষক সংগঠনগুলিকে মিলিয়ে আমরা সর্বত্র এই 12 দফা দাবিতে বিক্ষোভ করব, প্রচার আন্দোলনে যাব এবং আগরতলা আমরা চেষ্টা করছি একটা বড় জমায়েত শেষ দিকে করার জন্য পুজোর আগে, যাতে করে আমরা সরকারকে বাধ্য করাতে পারি এটা করার জন্য। কেন্দ্রীয় সরকার দায়িত্ব না নিলে ত্রিপুরা সরকারের যে বাজেট আছে, এটা সম্ভব না। আমরা বারবার সরকারকে সহযোগিতা করার জন্য আমরা করতে চাই, কিন্তু সরকারের সর্বদলীয় মিটিং হয়েছে, এই মিটিংয়ের পরে তো কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই। তাই আমরা আমাদের মিটিংয়ে এই সমস্ত প্রতিনিধির যে ক্ষোভ, এইটা মিটিংয়ে যা প্রতিফলিত হয়েছে, তার ভিত্তিতেই আমরা এই দাবি সনদ কালকের মিটিংয়ে ঠিক করেছি। এটার কপি আপনাদের কাছে আমরা দেব। আমাদের আমরারামজি সেখানে এই আমাদের প্রতিনিধি দলের পক্ষ থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ত্রিপুরার এই পরিস্থিতি নিয়ে চিঠি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো উত্তর নেই। আরেকটা জিনিস জানাবো, শুধু ভিজিট না, আমরা ধন্যবাদ জানাবো আমাদের কেন্দ্রীয় কমিটিকে, সহজ সরল আমাদের ত্রিপুরার পাশে দাঁড়িয়েছেন। তারা গত পরশু দিন আমাদের রাজ্যের বন্যার জন্য প্রাথমিকভাবে আমাদের কেন্দ্রীয় কমিটি 5 লক্ষ টাকা আমাদের রাজ্যকে, মানুষকে কিভাবে আমরা সাহায্য করতে পারি এটা দেখার জন্য, এবং দেশের অন্যান্য রাজ্য কমিটিগুলিকেও বলেছেন তারা, ত্রিপুরার আমাদের ব্যাংকের নাম্বার আমরা পাঠিয়ে দিয়েছি যে তারাও যাতে সাহায্য এগিয়ে দেন, যে আমরা আমাদের এই ক্ষুদ্র সাহায্য নিয়েও আমরা মানুষের কাছে যাব, কিন্তু এটাতে কিচ্ছুই হবে না যদি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার সেই পুরোপুরি ব্যবস্থা গ্রহণ না করে। এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমরা অপেক্ষা করব এই কটা দিন, এরপরে আমরা সেপ্টেম্বরের 20 তারিখ থেকে 30 তারিখ লাগাতারভাবে সবগুলো সাবডিভিশনে আমরা বিক্ষোভ মিছিল করব অন্য সমস্ত সংগঠনগুলিকে সঙ্গে নিয়ে। এই হলো আমাদের মূল সিদ্ধান্ত।